আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শাকিব খান, তিনি কিন্তু সম্ভবত কোনো বিষয় নিয়ে সরাসরি এসে মুখ খুলেছেন বা সেই বিষয় নিয়ে কিছু কথা বলেছেন এরকম কিন্তু দেখা যায় না। কিন্তু ফাইনালি একটা বিষয় নিয়ে তিনি কিন্তু সরাসরি মুখ খুলেছেন, তার আর বুবলির সম্পর্কটাকে নিয়ে তিনি কিন্তু ফাইনালি কিছু কথা বলেছেন এবং তিনি কি বলেছেন অ্যাকচুয়ালিতে সেটা আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এখন কথা বলবো যেটা নিয়ে, সেটা হচ্ছে এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো স্পেশালি সেটা হলো যে শাকিব খান তিনি কিন্তু সত্যি প্রচণ্ড দুঃখ পেয়েছেন, পরিষ্কার বোঝা যাচ্ছে তিনি কিন্তু প্রচণ্ড দুঃখ পেয়েছেন এবং তিনি সরাসরি কিন্তু বুবলিকে এই বিষয়টা নিয়ে কিন্তু প্রত্যাঘাত করেছেন এবং তিনি যে কথাটা বলেছেন সেটা থেকে বোঝা যাচ্ছে তিনি কিন্তু বুবলিকে অগাধ বিশ্বাস করতেন এবং তার তরফ থেকে কিন্তু তাকে অনেকবার ঠকানো হয়েছে এবং তার বিশ্বাস নিয়ে ছেলে খেলা করা হয়েছে, যেটা কিন্তু শাকিব খানের মানে মনের ভেতর বিখ্যাত একটা আঘাত দিয়ে গেছে এবং যেই কারণে আজকে সে কিন্তু সরাসরি প্রত্যেকের সামনেই বিষয়টা বলতে বা এই বিষয়টা খোলসা করতে বাধ্য হয়েছে যে তাকে আমি প্রচণ্ড বেশি ভালোবাসতাম, বিশ্বাস করতাম, বাট তার লোভ আলাদাই লেভেলের ছিল, যার কারণে বিষয়টা আজকে এই জায়গায় চলে এসেছে। এবং সত্যি কথা বলছি, একটা কথা বলার যে দেখুন, সত্যি কথা বলতে দারুণ, মানে এই যে শাকিব খানের এই যে বিষয়টা, শাকিব খানকে আপনি দেখেছেন কোনোদিন কোনো সোশ্যাল মিডিয়াতে এসে শাকিব খানকে নিয়ে এত মানুষ এত কিছু হেট্রেট ফেলায়, এত কিছু বলে, আর শাকিব খান কিন্তু জবাব দেয়, কিন্তু সে কিন্তু সরাসরি সবসময় সে জবাব দেয় না। কিন্তু এই বিষয়টা শাকিব খান যে সরাসরি কথাটা বলেছে, তো বোঝা যাচ্ছে শাকিব খানের ভেতরে যে দুঃখ বা কষ্টটা সেটা কিন্তু প্রচণ্ড গভীর ছিল। এবং শাকিব খান তিনি একটা জায়গায় বারবার বলেছেন যে আমি এমন একজন মানুষ যে সহজের সাথেই মানুষের সাথে মিশে যাই, তো যেই কারণে অনেককে ওকে সহজলভ্য ভেবে আমার ঠিকঠাক মূল্যায়ন করে না এবং আমাকে আমার সাথে মানে কী বলবো, আমার জীবন নিয়ে খেলাধুলা করেছে। সেরকমই তিনি এখানে বুবলি সম্পর্কে কিছু বলেছেন, সেটা আমি আর বলতে চাইছি না। মোটামুটি পোস্টিং যে পোস্টারগুলো বেরিয়েছে সেটা মোটামুটি বুঝতে পারবেন, সেখানে শাকিব খানের ইন্টারভিউটা ফলো করবেন, বুঝতে পেরে যাবেন। তো শাকিব খানের এই কষ্ট পাওয়াটা সেটা সত্যিই একটা জিনিস প্রমাণ করছে যে ভাই বুবলি আর যাই হোক খুব একটা ভালো চরিত্রের মেয়ে তো বলে মনে হচ্ছে না। তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।